শুধু গুনা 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 করে করে জীবন নষ্ট জীবনের শেষ যৌবন কাল পার হইয়া বৃদ্ধা বৃদ্ধ হইয়াও শেষ দুর্বলতাও চলে আসছে একদিন বান্দা পেরেশান হয়ে গেল এই হাতে কত মানুষের গলা কাটলাম কত মায়ের কোল খালি করলাম কত নারীর নষ্ট করলাম এখন আমার উপায় কি আমার সন্তান আছে স্ত্রী আছে আমি যদি এই বদনাম নিয়ে কবরে যাই মানুষ আমারে ধিক্কার দিবে আর আমার সন্তানের খারাপ বলবে এই বদনাম থেকে কিভাবে বাঁচার উপায় আছে বান্দা চিন্তায় পড়ে গেল শুয়ে শুয়ে চিন্তা করে রাতের আধারে হঠাৎ করে কানে শুনে ফজরের নামাজের আজান উঠিয়া মসজিদের ইমাম সাহেবের সাথে গিয়া পরামর্শ করে হুজুর একটু পরামর্শ দেন আমি জীবনে তো গুণা কম করি নাই মনে চাইছে নামাজ পড়বো না পড়ি নাই মনে চাইছে দাড়ি রাখবো না রাখি নাই মনে চাইছে বেপর্দায় চলবো চলেছি মনে চাইছে মদ পান করবো করেছি মনে যখন বলছে জুয়া খেলবো খেলেছি মনে চাইছে মানুষত্ব করবো করেছি মনে চাইছে জুলুন করবো করেছি মনে যখনই চাইতো কারো উপর আক্রমণ করব করেছি এখন এই বদনাম নিয়ে আমি মরতে চাই না আমার সন্তানের উপরে এর ক্লেম চলে আসবে অপবাদ চলে আসবে এর থেকে বাঁচার উপায় কি আল্লাহর বান্দা ইমাম সাহেব কয় একমাত্র বাঁচার উপায় হলো তওবা আল্লাহর কাছে খাঁটি অন্তরে কান্নাওয়ালা তওবা সারা দরজা বলে আপনি বাসায় যাইয়া রাতের বেলা না ঘুমাইয়া গভীর রাতে শেষ রাতে উঠিয়া ওজু বানায়া যায় না মাঝে আল্লাহর কাছে কাঁদবেন আর আল্লাহর কাছে মাপ চাইবেন আর বলবেন আল্লাহ হাম্মি বিতর্কিল মাসি ইয়া রব্বি ইগফিরলি والله তুমি আমারে maaf করে দাও ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই গুনাগার জাহান্নামের আসামি বান্দা ওই বুড়া বয়সে ইমামের পরামর্শ নিয়া রাতে ঘুমায় না এক এক রুমে সন্তানেরা ঘুমায় স্ত্রী ঘুমায় ওই বান্দা গভীর রাতে একা উঠিয়া ওযু বানাইয়া অন্ধকার একটা রুমের মধ্যে গিয়া একা যায় নামাজ বিসায়া। চোখের পানি ছেড়ে সেজদা গিয়া কান্না শুরু করছে আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে এমন ভাবে কান্না শুরু করেছে এক পর্যায়ে তার কান্নার আওয়াজে ঘরের সবাই সজাগ হয়ে গেল সবাই শুনে কান্নার আওয়াজ স্ত্রী দেখে বিছানায় নাই কোন রুমে কান্না করে একটা জোরে গাইবি আওয়াজ আসছে বান্দা তুই যতই কান্না করো তোর নাম জাহান নামের খাতায় লেখা হয়ে গেছি কান্না করে কোন লাভ হবে না আল্লাহর বান্দায় আওয়াজ কানে শুনিয়া আগের তুলনায় কান্নার আওয়াজ আরো বাড়ায় দিল আরো বেশি বেশি কান্না করে ও আল্লাহ তুমি এত বেজার দুনিয়াতে মা বাবা ভাই বোন কেউ আমার না ওই কবরে একা যেতে হবে ও আল্লাহ তুমি স্যার আমার কেউ নাই তুমি আমার আসল মালি আল্লাহর মোহাব্বত অন্তরে এমন ভাবে জমাইয়া কান্না শুরু করলো আল্লাহ তুমি আমার সামনে হাজির তোমারে ফাঁকি যায় না দেওয়া তোমারে গোপন করে কিছুই করা যায় না আমি যেদিকে দেখি তোমার ছাড়া কোনো রাস্তা নাই আল্লাহ আল্লাহ দেওয়া যায় আমার মালিক আমার মাগুদের ফাঁকি দেওয়া যায় না ও অন্ধকার রুমেও যদি ডুব দাও সেখানে আমার মা এলাকার মা বোনেরা ও যুবক বাবার কত আর নামাজ কত বিপদে চলবা কত আর গুণার কাছে যাইবারে বাবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না ওলামায় কেরামের কথা ফালাইয়া দিও না একদিন আমার মাওলার দরবারে হাজির হতেই হবে আল্লাহর বান্দা গাইবি আওয়াজ পাইও কান্না বন্ধ করে না স্ত্রী ডাক দিয়ে গায় স্বামী তুমি শুনছো না তোমার নাম চাহান নামের খাতায় লেখা এখন আর তুমি কান্না করে কি লাভ হবে আল্লাহর বান্দা ডাক দিয়ে গায় বিবি বলো ওই আল্লাহর দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি অন্য কোন দরওয়ায় গেলে আমি পবিত্রতা অর্জন করতে পারবো স্ত্রী বলে না না আল্লাহর বান্দা বলে যদি দরজা একটাই থাকে আমি আর এই দরজায় আসিয়া ফিরিয়া যাব না এই দরজা ছাড়বই না আল্লাহ যদি আমারে ক্ষমা না করে আমি এই দরজা ছাড়ব না কান্নাও বন্ধ করব না এমন অঝোর ধারায় কান্না শুরু হয়ে গেল আবার কান্না করে ও দয়ার মালিক দয়া করে আমারে মাফ করে

Maaf. বলে এখন আবার কেন কাঁদো জাহান নামে তো নাম নাই আল্লাহর বান্দা বলে এতক্ষণ কান্না করেছি জাহান নামে রাজাবের ভয় আর এখন আমি আমার মালিকের মহাব্বত আর মায়া বাড়াবার জন্য কারণ আমি এতক্ষণ কান্না করে বুঝতে পেরেছি আমার মাওলার কাছে কান্না বড় মজা লাগে আমার মাওলার কাছে চোখের পানি বড় মূল্য এই জন্য কান্না করতেছি আমি এই ও আল্লাহর বান্দারা দুই ফোঁটা চোখের পানি মাওলার কাছে সারিয়া দোয়া করো কথা স্মরণ করো কোন দিন জানা নাই আজকে তুমি এখানে বয়ান শুনো কালকে না জানি হতে পারে তুমি কাল কবরের বাসিন্দা ওরে আজকে তোমার বন্ধু বান্ধব টেলিফোন করে আর কত তাড়াতাড়ি আসো আগামীকালকে বন্ধু টেলিফোন করবে দূরের কথা মরণের খবর পাইয়ার নাম্বারটা মোবাইল থেকে মুছে ফেলবে তোমার গায়ের জামা কাপড় গুলো কেটে কেটে রেখে দিবে তিনটা সাদা কাফনের প্যাকেট বানাবে তোমার মা কান্না করবে আমার বাবা আর আমাকে মা বলে ডাকবে না তোমার বাবায় বাজারে গিয়ে বলবে কাফনের কত দাম কত মা বাহাদুরি দেখাও করে আসলাই না শিয়ার হুটা দিয়া নাই কই ডানে বন্ধু বানে বন্ধু কেউ না ঘরের থেকে মা জানালা দিয়ে বলবে আমার কই কোথায় নাও আরে আমার বাবারে শ্যানবারে একটু দেখাইয়া দাও চেহারাটা দেখি আমার বাবার চেহারাটা শেনবারের মতো দেখি ও আমার কলিদের যুব স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে দাঁড়িয়ে নামাজির অভাব নাই তুমি কেন পারো না রে বাবা ও মা বোনের আপনার মতো কত মা বোন পর্দাওয়ালা নামাজির অভাব নাই আপনারা কেন পর্দা করতে পারেন না নামাজ পড়েন না আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে দোয়া করেন আর তওবা করে আমার মাওলাকে কান্না করে বলতে থাকেন ও আল্লাহ আমাদের কপাল কত ভালো আপনাদের দিলটা নরম আমাদের গুণার কারণে দিনটা পাথর চোখে পানি নাই আপনারা তো আর করেন আল্লাহ আমাদের জাহান নামে যেতে চাই না কবরের আজাব সহ্য করতে পারবো না ও আল্লাহর বান্দারা আল্লাহর কাছে তওবা করো জীবন গেল আর মা বাবারে কষ্ট দিয়া কাঁদাইবা না কতজন না জানি মায়ের কষ্ট দিস বাবার কাঁদাইছো এ কারণেই মনে হয় মা বাবা তোমার উপরে বেজার চোখে পানি আসে না ও যুবক বাবারা ওই মা বাবার দোয়া ছাড়া তোমার হায়াত আসে নাই মা বাবার দোয়া চোখের পানিতেই চেয়ারে বসছি মা বাবার চোখের পানি দোয়ার কারণে তুমি টাকার মালিক সম্মানের মালিক ওই মা বাবারে যারা কষ্ট দিয়া কাদাইছো তাড়াতাড়ি ক্ষমা চাও বাবার কাছে ক্ষমা চাইও মায়ের কাছে ক্ষমা চাইও তাদের নেক নজর না থাকলে জীবন নষ্ট হয়ে যাবে শিক্ষকের সাথে বেয়া তুমি যদি করিয়া থাক করে ছাত্র বাবারা গোপনে গিয়া মাপ চাইও বলিও আমার ও শিক্ষক বেয়া করে ফেলেছি মাহাত করে দেন আলেমের সাথে যদি বেয়া করো ক্ষমা চাইয়া নাও অন্যায় যদি হয়ে থাকে ক্ষমা চাইয়া নিও আল্লাহর কাছে তওবা করিও মরিয়া গেলে আর নামাজ সারবা না বে পর্দায় চলবা না দাড়ি কাটবা না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবা আল্লাহর কাছে তওবা করো চোখের বানি সারো আল্লাহর কাছে তওবা করলে বান্দার তওবা কবুল হয়ে যাবে ওয়াল্লাই ময়দানের সবাইকে আপনি তাওবা ওয়া লা জিন্দেগি দান করে আমাদের সবাইকে গুণামুক্ত জীবন দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه